লোকসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বিজেপির প্রথম দফার কুড়ি জন প্রার্থীর নাম পশ্চিমবঙ্গে তারা ঘোষণা করেছে। সর্বভারতীয় ক্ষেত্রে একশো পঁয়ষট্টি জনের নাম ঘোষণা করা হয়ে গেছে। যথারীতি বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লড়াই করবেন। কিন্তু এই আলোচনা যাওয়ার আগে সমস্ত রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলের যারা কর্মী সমর্থক আছে তাদের কাছে একটা প্রশ্ন আছে আমার, সেই প্রশ্নটা পরে আসছি, আগে একটু আলোচনা করে নেওয়া যাক প্রশ্নে আসার আগে, তার কারণ এর সাথে নির্বাচন জড়িত, ভোট জড়িত। আজকেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ কলকাতায় আসছেন, তারা প্রশাসনের সঙ্গে তারা বৈঠকে বসবেন সন্ধ্যাবেলা এবং আগামীকাল সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তারা বৈঠকে বসবেন। নির্বাচন যাতে অবাধ এবং সুষ্ঠু হয় তার জন্য সমস্ত রকমভাবে প্রস্তুতি নিচ্ছে এই নির্বাচন কমিশন। ইতিমধ্যেই প্রায় সত্তর থেকে আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তারা ঢুকে পড়েছে, আরও কেন্দ্রীয় বাহিনী আসছে এবং সর্বমোট ধাপে ধাপে মোট নশো কুড়ি কোম্পানি আসবে এমনটা সূত্র থেকে জানানো হয়েছে। যদিও এটা আরও বাড়তে পারে বলে নির্বাচন কমিশন থেকে একটা সূত্র জানানো হয়েছে। কিন্তু এই যে নির্বাচনের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বেশ কিছু জায়গায় বিজেপি প্রার্থী যাদের নাম ঘোষণা হয়ে গেছে তারা নিজেদের প্রচারে নেমে গেছেন। অনেক জায়গায় দেওয়াল লিখন শুরু হয়ে গেছে, একেবারে সাজো সাজো রব। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে সেটিং তত্ত্ব সেটা কিন্তু এখনও অব্যাহত। সিপিএম এবং কংগ্রেসের মধ্যে একটা জোর আলোচনা চলছে যে একেবারে সর্বসম্মতভাবে যে সমস্ত জায়গায় কংগ্রেস শক্তিশালী সেই জায়গাতে যাতে একটা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করা যায়। অন্যদিকে আইএসএফের সঙ্গেও একটা তলায় তলায় গোপনে একটা সেটিং করার চেষ্টা করা হচ্ছে। সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ তিনজন একসাথে একটা জোট তৈরি করে নিচু তলাতে একটা জোট তৈরি করে তারা লড়াই করবে এক সিটের এগেনস্টে। ফলে এই ত্রিমুখী লড়াই পশ্চিমবঙ্গে হবে, কিন্তু মূলত যে লড়াই সেটা বিজেপি এবং তৃণমূলের মধ্যে সীমাবদ্ধ। এখন একটা যে কথা শোনা যাচ্ছে যে কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে, বিজেপিকে বেশ কিছু আসন ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়া আর কি, ভোট তো দেবে মানুষ, মানুষ যদি না ছেড়ে তাহলে কে আটকাবে? ফলে সাধারণ মানুষের যে ভোট, জনগণের যে ভোট, সেই ভোটেই কিন্তু নির্বাচিত হবে। কে হারবে কে জিতবে সবটাই নির্বাচিত বা নির্ভর করবে হচ্ছে মানুষের ভোটের ওপরে। ফলে এখানে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্ন নেই। এখন তৃণমূল কংগ্রেস নিজেদের বাঁচানোর তাগিদে বিজেপির সঙ্গে সেটিং করছে, নাকি বিজেপি এখানে যাতে সিপিএম বা কংগ্রেস মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সর্বভারতীয় সর্বভারতীয় ক্ষেত্রে তাদেরকে যাতে কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে তার জন্য তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে, এটা একটা বিতর্কিত বিষয়। কিন্তু একদিকে প্রধানমন্ত্রী বিয়াল্লিশটি আসন জয় করার তিনি ডাক দিয়েছেন। এর আগে আপনারা জানেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পঁয়ত্রিশটি আসন জয় করার তিনি ডাক দিয়েছিলেন। ফলে বোঝা যাচ্ছে যে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে যতটা সম্ভব বেশি আসন জেতার একটা তারা চেষ্টা করছে। কিন্তু এই সব কিছুর মাঝখান থেকে যেই আলোচনাটা প্রায় স্থিমিত হয়ে গেছে এবং হারিয়ে গেছে, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে যে তদন্ত চলছিল সেই তদন্ত কিন্তু কোথাও একটা গিয়ে যেন থেমে গেছে। যেটা এর আগে Banglar khobor আমরা জোরের সঙ্গে বলেছিলাম, আজকের দিন পর্যন্ত আমরা যে দাবি করেছিলাম সেই দাবিটা কিন্তু সত্যি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো মতেই ইডি বা সিবিআই গ্রেপ্তার করবে না বা তাদের বিরুদ্ধে চরম কোনো পদক্ষেপ নেবে না। আজকের দিন পর্যন্ত আমাদের যে দাবি ছিল, দেখুন সে দাবিটা কিন্তু সত্যি। কোথায় গেল বলুন তো সমস্ত তদন্তের যা চলছিল সে তদন্তগুলি, যে রিপোর্টগুলি জমা পড়েছিল হাইকোর্টে সেগুলি নিয়ে এখন কেন উচ্চবাচ্য নেই? কোথায় চলে গেল অভিষেকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া, ভাইপো গ্রেপ্তার হবে, ভাইপো গ্রেপ্তার হবে, কয়লা চোর, গরু চোর, এই যে স্লোগানগুলি ছিল সাধারণ মানুষের মধ্যে বছর ভোর মানুষ এটা নিয়ে চর্চা করে গেছে, সেই আলোচনা হঠাৎ কেন থেমে গেল? হঠাৎ একেবারে ভোজবাজি মতো কোথাও উদয় গেল বলুন তো লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত রিপোর্টগুলি, ফাইলগুলি? মাননীয় বিচারপতি তারা হাইকোর্ট থেকে দাবি করেছিল যে অবিলম্বে জমা দিতে হবে, সেটা নিয়ে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য তারা নির্দেশ দিয়েছিলেন। সুজয় ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছিল, কোথায় গেল তার কণ্ঠস্বরের নমুনা? এসব রিপোর্টগুলি কোথায় গেল? তো হারিয়ে গেল, ভোজবাজির মতো উধাও হয়ে গেল। অর্থাৎ যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং তত্ত্বটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে আরও বেশি প্রকাশিত হচ্ছে, আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, যে দাবি করেছিল রাজ্য সরকারের যে পাওনা গন্ডা টাকা, সেই টাকাও কিন্তু কেন্দ্র সরকার আস্তে আস্তে করে ছাড়তে আরম্ভ করেছে। অর্থাৎ তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, যে বোঝাপড়ার গল্প এতদিন ধরে সিপিএম কংগ্রেস বলে আসছিল, সেই বোঝা কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসছে। আপনারা কি একবারও কোথাও প্রশ্ন করেছেন কাউকে যে কোথায় গেল? বিজেপির কাউকে কেন জিজ্ঞেস করছেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হলো না, কেন সুজয় ভদ্রের কণ্ঠস্বরের নমুনা এখনও পর্যন্ত প্রকাশিত হলো না, কোথায় নিয়োগ বা দুর্নীতির তদন্ত গেল? এসব তো এখন ভোজবাজির মতো উড়ে গেছে। আবার লোকসভা ভোট নিয়ে নেমে পড়েছে, বিভিন্ন জায়গায় প্রচার হবে, একে অপরের বিরুদ্ধে বলবে। আলটিমেট কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে এই লড়াই সীমাবদ্ধ থাকবে। এখানে না সিপিএম, না কংগ্রেস, না আইএসএফ কেউ কিন্তু এখানে আলোচনা কেন্দ্রবিন্দুতে আসবে না। ফলে পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সর্বভারতীয় ক্ষেত্রে প্রশ্ন আলাদা, কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিতে অপ্রাসঙ্গিক সিপিএম এবং কংগ্রেস, মূলত তৃণমূল এবং বিজেপির মধ্যে কে কটা আসন পাবে তাই নিয়ে দুজনের মধ্যে টাগ অফ ওয়ার চলছে। এটা বলতেই পারে অনেকে বোঝাপড়া হয়েছে, তার কারণ তদন্তের গতি প্রকৃতি দেখে বোঝা যেতেই পারে যে এই যে বোঝাপড়া, সে বোঝাপড়ার মাধ্যমে সমস্ত তদন্ত প্রকৃতি এখন থেমে রয়েছে। এবার যেই প্রশ্নটা আপনাদের কাছে আমরা করব বলেছিলাম, আমি করব বলেছিলাম, সেই প্রশ্নটা হচ্ছে, আচ্ছা আপনারা কখনো দেখেছেন যে বিজেপি এবং তৃণমূল অর্থাৎ যুযুধান যে দুই পক্ষ পশ্চিমবঙ্গে লড়াই করছে বা সর্বভারতীয় ক্ষেত্রে, আপনারা দেখেছেন কোন এমএলএ বা এমপি তারা নিজেদের মধ্যে মারপিট করতে কখনো দেখেছেন? বাঘ যুদ্ধ চলে, একে অপরের মধ্যে গালাগাল দেয়, ও অপরের বিরুদ্ধে গালাগাল দেয়, এই ওকে কটাক্ষ করে, ওকে খোঁচা মারি, তাতে বাঘ যুদ্ধ করে। নিজেদের মধ্যে কিন্তু কখন হাতাহাতি বা শারীরিক নিগ্রহের জায়গায় যায় না। তাহলে এই এই বিধায়ক এবং সাংসদ সমস্ত রাজনৈতিক দলের তারা নিজেদের মধ্যে মধুর সম্পর্ক, তারা কোথাও গেলে একসাথে বসে চা খায়, কোথাও গিয়ে বসে তারা সান্ধ্যকালীন তারা আড্ডা মারে, মজলিসে যায়, একে অপরে পিঠ চাপড়ে দেয়, বেশ হাসি ঠাট্টা মস্করার মধ্যে থাকে। কিন্তু যে সমস্ত নিচুতলার কর্মী সমর্থক, আপনারা কেন মারপিটের মধ্যে যান বলুন তো? এত কিছু দেখেও কি আপনাদের কোনো শিক্ষা হয় না যে নেতারা আসলে তলায় তলায় সব সমান, সবাই আন্ডারস্ট্যান্ডিং করে, কেউ কারো ক্ষতি করে না, কারো পরিবার কোনো ক্ষতিগ্রস্ত হয় না। যত ক্ষতিগ্রস্ত হয় আমার আপনাদের মতো যারা সাধারণ মানুষ, তারা কর্মী সমর্থকরা আবেগে ভাসে, তারা মনে করে তাদের নেতারা তাদের ত্রাণকর্তা, তাদের নেতারা তাদের পাশে রয়েছে, কেউ কারোর নয়। এই কর্মীরা যদি না বোঝে, সমর্থকরা যদি না বোঝে, তাহলে পশ্চিমবঙ্গে যে রক্তাক্ত যে রাজনৈতিক যে ভোট হয়, সে ভোট কিন্তু কখনোই এরকম সুষ্ঠু এবং অবাধ হবে না। ছাপ্পা সমস্ত জায়গাতে হয়, কিন্তু পশ্চিমবঙ্গের মতো এরকম রক্ত ঝরে কোথায়? কেন এত হিংসার মধ্যে জড়িয়ে পড়েন আপনারা? এই কর্মী এবং সমর্থকদের কাছে বাংলার সরকার খবরের তরফ থেকে একটা প্রশ্ন থাকলো, আপনাদের কাছে একটা আবেদন থাকলো, আপনারা বুঝুন, খামোকা নিজেদের মধ্যে অশান্তি তৈরি করে যে বন্ধুত্বপূর্ণ যে একটা পরিবেশ প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি গ্রামে, সেখানে এরকম হিংসাত্মক রাজনীতি করবেন না। যাদের জন্য করবেন তারা কিন্তু তলায় তলায় সবাই সেটিং করা রয়েছে, কেউ কাউকে কিন্তু ক্ষতি করবে না, কেউ কারোর সাথে কিন্তু জড়াবে না। বাকযুদ্ধ আপনারাও বাকযুদ্ধ করুন। ফলে সামনে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যতই রাজ্য নির্বাচন কমিশন করুক, সাধারণ মানুষ কর্মী সমর্থকরা যদি সচেতন না হয় তাহলে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করা কোনো মতেই সম্ভব না। রাজনৈতিক নেতারা সবসময় চাইবে আপনাদের উত্তেজিত করে দিতে, উস্কে দিতে, কিন্তু আপনারা ঠান্ডা মাথায় ভাবুন যে এই ভোট চলে গেলে আপনারা কি পান? রাজনৈতিক নেতারা ফুলে ফেপে ঢোল হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষ কি পায়? কিছু পায় না। এই প্রশ্নটা, এই আবেদনটা বাংলার খবরের তরফ থেকে থাকলো। অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন যতই পদক্ষেপ নিক, সমস্ত শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব নিচুতলা কর্মী সমর্থক এবং ভোটারদের উপরে। আপনারা সচেতন হলেই পশ্চিমবঙ্গে শান্তি ফিরে আসবে।